আমলটি যদি আমরা ইফতারের আগ মুহূর্তে যদি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা রাজি এবং খুশি হইয়া আমাদের সংসারের ভিতরে আমাদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পুরা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যাদের সন্তানাদি হয় না, আল্লাহ তাআলার কাছে যদি এই আমলটি করে চাইতে পারেন, তাহলে আমি আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার সংসারের ভিতরে আল্লাহ তাআলা সন্তান দান করবেন। সন্তান যদি আল্লাহ পাক যদি না দেন, যার সংসারের ভিতরে সন্তান নাই ওই সংসারের ভিতরে অনেক অশান্তি হচ্ছে। যার সংসার না, যার সন্তান নাই সেই বুঝে সন্তানের কেমন দাম, সন্তানের কেমন মূল্য। আপনি যদি কষ্ট করে এই আমলটি করতে পারেন, কারণ কারো না কারো মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে উন্নত করবেন, সেটাই হচ্ছে মাধ্যম, এটাই হচ্ছে দুনিয়ার সিস্টেম। আজকে যদি আপনি এই আমলটি আপনি একুশ দিন পর্যন্ত এই আমলটি যদি আপনি করতে পারেন, ইফতারের আগে যদি আপনি এই আমলটি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে আল্লাহ তাআলা আপনার সংসারের ভিতরে আল্লাহ তাআলা সন্তানাদি দিবেন অবশ্যই অবশ্যই। তবে এই আমলটি আমি যে নিয়মে বলবো, এই নিয়মে আপনাকে এই আমলটি করতে হবে। আপনি যদি এই নিয়মে এই আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পুরা করে দিবেন। আমাদেরকে এই আমলটি ইফতারের আগ মুহূর্তে আমাদেরকে করতে হবে। কোন আমলটি আমরা ইফতারের আগ মুহূর্তে করব? এই আমলটি যদি আমরা ইফতারের আগ মুহূর্তে যদি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা রাজি এবং খুশি হইয়া আমাদের সংসারের ভিতরে আমাদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পুরা করে দিবেন। আমাদেরকে এই আমলটি ইফতারের আগ মুহূর্তে করতে হবে। আমি যে নিয়মে বলে দিব, এই নিয়মে যদি আপনি এই আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার পরিবারের ভিতরে সন্তানাদি আল্লাহ তাআলা দান করবেন। একদম পরীক্ষিত, বহু পরীক্ষিত এই আমলটি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করতে হবে। আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সবচাইতে বড় মাধ্যম হচ্ছে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। তো এই আমলটি আমরা কিভাবে করব? ওই আমলটি আমাদেরকে করতে হবে যখন আমরা সারাদিন সিয়াম সাধনা করার পরে, যখন আমরা সারাদিন সিয়াম সাধনা করার পরে ইফতারের আগ মুহূর্তে আমাদেরকে এই আমলটি করতে হবে। কোন আমলটি আমাদেরকে করতে হবে? তো এই আমলটি করার আগে আমাদেরকে একটি নিয়ম মানতে হবে। সেই নিয়মটি হচ্ছে, আমলটি করার আগে ইফতারের আগ মুহূর্তে ওই সময়টা অত্যন্ত বরকতপূর্ণ সময়, অত্যন্ত মহামূল্যবান সময়। ওই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়াগুলো কবুল করতে থাকেন। ওই সময় যদি আমরা এই দোয়াটি করতে পারি, এই আমলটি করে যদি আমরা এই দোয়াটি করতে পারি, তাহলে হান্ড্রেড পারসেন্ট আল্লাহ তাআলা আপনাকে দিবেন, আপনাকে কখনোই হতাশ করবেন না, কখনো আল্লাহ তাআলা আপনাকে নৈরাশ করবেন না। তো আমাদেরকে আমলটি কিভাবে করতে হবে? আমাদেরকে প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। কিভাবে দুরূদ শরীফ পাঠ করব? আমি যদি দুরূদে ইব্রাহিম না পারি তাহলে কমপক্ষে এই দুরূদ শরীফটি পাঠ করে নিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই দুরূদ শরীফটি পাঠ করব। আমরা দশ থেকে বারো বার এই দুরূদ শরীফটি পাঠ করব। এরপরে আস্তাগফিরুল্লাহ আমরা পাঠ করব। আস্তাগফিরুল্লাহ আবার দশ থেকে বারো বার আমরা আস্তাগফিরুল্লাহ পাঠ করব। কোন আস্তাগফিরুল্লাহটি আমরা পাঠ করব? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে আমরা দশ থেকে বারো বার আস্তাগফিরুল্লাহটি আমরা পাঠ করে নিব। এরপরে আমরা এই দোয়াগুলো পড়তে থাকব। কোন দোয়াগুলো পড়ব? রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি আমরা একুশ বার পাঠ করব। রব্বি হাবলি মিনাস সালিহিন, দোয়াটি আমি আবার বলতেছি, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এরপরে আবার আরেকটি দোয়া আমাদেরকে করতে হবে। সেই দোয়াটি হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়াটি আমি আবার বলতেছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদেরকে এই দোয়াটিও একুশ বার পাঠ করতে হবে। তাহলে প্রথম দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে একুশ বার, রব্বি হাবলি মিনাস সালিহিন। এরপরে আবার এই দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে একুশ বার, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদেরকে এই দোয়াটি আবার একুশ বার পাঠ করতে হবে। এরপরে আবার আমাদেরকে দশ থেকে বারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে।
এরপরে আমাদেরকে আবার আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে দশ থেকে বারো বার। তাহলে আমাদের ইফতারের আগে আমাদের এই আমলটি কমপ্লিট হয়ে গেল। তো তাহলে আমাদের ইফতারের আগে এই আমলটি কমপ্লিট হয়ে গেল। ইফতারের আগ মুহূর্তে আমরা এই দোয়াটুকু করে ফেলব। দোয়াটুকু আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে দোয়া শুরু করে দিব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে দোয়া, হাত তুলব আল্লাহ তাআলার কাছে। এই যে হাতগুলো কিভাবে তুলব, হাতের তালুগুলো আকাশের দিকে থাকবে এবং সিনা বরাবর আমার হাতগুলো থাকবে। আল্লাহ তাআলার কাছে প্রশংসা দিয়ে চাওয়া শুরু করে দিব। আল্লাহ তাআলার কাছে যদি চাই তাহলে আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে খালি হাতে ফেরাবেন না। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে দিবেন, কখনোই তিনি আমাদেরকে হতাশ করবেন না, কখনোই তিনি আমাদেরকে নৈরাশ করবেন না। যে আল্লাহ তাআলা ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলার কাছে আমাদেরও যদি চাই তাহলে আমাদেরকেও দিবেন। তবে শর্ত হলো আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে, আমল করলে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, আল্লাহ তাআলার ফরজ বিধান, রোজা রাখতে হবে, ইসলামের কাজগুলো আমাকে মানতে হবে। এরপরে যদি আমল করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের আমল কবুল করবেন। হালাল রুজি ভক্ষণ করতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে, হিংসা বিদ্বেষ চুগল করি এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এরপরে যদি আমল করি তাহলে অবশ্যই অবশ্যই আমাদের আমল আল্লাহ তাআলা কবুল করবেন। কিন্তু আমি যদি ইসলামের কোনো কাজ না মানি, চুগল করি, হিংসা করি, মিথ্যা কথা বলি, তাহলে কিন্তু আমার আমল কাজে আসবে না। এই জন্য এই হালাল রুজি ভক্ষণ করতে হবে। হালাল রুজি ভক্ষণ করে যদি এগুলো করে যদি আমি আমলটুকু করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের আমল কবুল করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।